ছায়া দিবে, অক্সিজেন দিবে।
অক্সিজেন এবং নাইট্রোজেনের যে পার্থক্যটা, এটা গাছ দিয়ে হয়।
বৃক্ষ আমাদেরকে ছায়া দেয়, অক্সিজেন দেয়।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
বৃক্ষরোপণের মাধ্যমে আবহাওয়া পরিবর্তন হয়।
একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। তো সম্মানিত দর্শকবৃন্দ, দেশ বিদেশ যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম তেজখালী ছাত্র কল্যাণ সংঘের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেজখালী ছাত্র কল্যাণ সংঘ কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ অভিযান 2024-এর আজকে এই বৃক্ষরোপণ অভিযানের আমাদের তেজখালী ছাত্র কল্যাণ সংঘের পক্ষ থেকে প্রত্যেক বছর নেই আমরা বৃক্ষরোপণ অভিযান করে থাকি। তো আমাদের গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ আমাদের উপস্থিত আছেন। এই পর্যায়ে আমাদের মাঝে কিছু সংক্ষিপ্ত কথা বলবেন ডাক্তার মোহাম্মদ সাইদুল ইসলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তেজখালী ছাত্র কল্যাণ কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে একটা উদ্যোগ নিয়ে আমরা এখানে ছাত্র কল্যাণের পক্ষ থেকে বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করছি, বৃক্ষরোপণ করছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। বৃক্ষ এমন একটা জিনিস যেখানে এটা একটা সদকা জারিয়ার কাজ। বৃক্ষরোপণ মানে গাছ, গাছ জীবন বাঁচায়, অক্সিজেন এবং নাইট্রোজেনের যে পার্থক্যটা এটা গাছ দিয়ে হয়। গাছের মাধ্যমে আমরা এই জিনিসটা পাই। তা আমরা ইনশাল্লাহ এই যে আমরা বৃক্ষরোপণ করলাম, এই বৃক্ষরোপণের কাছ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বৃক্ষ এমন একটি বট বৃক্ষ যে বৃক্ষটা ছায়া দেয়, যে বৃক্ষটা মানুষকে বাঁচিয়ে রাখে, জীবন দেয়। এই জন্য আমরা বৃক্ষকে পরিচর্যা করব। যেমন গাছ থেকে একটি ফল হয়, মানুষ থেকে নিয়ে পশু পাখি পর্যন্ত এই ফল খায়। এই ফলটা একটা নিয়ামত, এই নিয়ামতের কারণে যে বৃক্ষটা রোপণ করে তার সদকা জারিয়া সওয়াব হয়।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেজখালী ছাত্র কল্যাণ সংসদকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে ওরা যেই উদ্যোগটা নিয়েছে যে বৃক্ষ আমাদেরকে ছায়া দেয়, অক্সিজেন দেয়, আর আমাদের বিষাক্ত নাইট্রোজেন গ্যাসগুলো গ্রহণ করে, ইয়াগুলো আমরা অনুধাবন করি। এই জন্য আমি ছাত্র কল্যাণ সংসদকে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই একটা স্লোগানকে সামনে রেখে আমাদের তেজখালী ছাত্র কল্যাণ সংঘের উদ্যোগে আজকে যে বৃক্ষরোপণ অভিযান, আমি আমাদের গ্রামের প্রত্যেক জনগণকে আহ্বান করব, আজকে এই গাছগুলো রোপণ করা হবে, পরবর্তীতে যেন সবাই স্ব স্ব দায়িত্বে এই গাছগুলোকে পরিচর্যা করে, সবাই যেন নজর রাখে যে গাছগুলা ঠিক থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে সর্বপ্রথম তেজখালী ছাত্র কল্যাণ সংঘের কাছে কৃতজ্ঞ যে এরা এরকম একটি মহৎ কাজ আমাদের তেজখালীতে অনেকদিন যাবত করে আসছে। তো অ্যাকচুয়ালি আমি যখন ছাত্র ছিলাম, সম্ভবত 1995 সালে পত্রিকার একটা হেডলাইন পড়ছিলাম যে সৌদি আরবে বৃষ্টির চাষ করা হচ্ছে। তো আমি এই হেডলাইনটা পড়ে আসলে একটু অবাক হয়েছি যে বৃষ্টির আবার চাষ করে কেমনে। তো পরে বিস্তারিত করলাম, বিস্তারিত করার পরে দেখলাম যে আসলে বৃক্ষরোপণ করতেছে। বৃক্ষরোপণের মাধ্যমে আবহাওয়া যে পরিবর্তন হয়, এইটাকে কেন্দ্র করে কিন্তু লেখছে যে সৌদি আরবে বৃষ্টির চাষ করা হচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের তেজখালী ছাত্র কল্যাণকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই ছাত্র কল্যাণের সাথে জড়িত প্রত্যেক সদস্যকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এরকম একটি মহৎ কাজ, বৃক্ষরোপণ কাজ করতেছে। আমার মনে হয় ওরা প্রায় 1000 গাছ লাগাবে। তো আমি তাদেরকে আমার তরফ থেকে সর্বোচ্চ সহযোগিতা ইনশাল্লাহ করব। এবং আমরা যারা লাইভ দেখতেছেন সবাইকেই বলবো, ছাত্র কল্যাণকে আর্থিক মানসিকভাবে সহায়তা করার জন্য। তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই সাধুবাদ জানাচ্ছি তেজখালী ছাত্র কল্যাণ সংঘের প্রত্যেকটা সদস্যকে। জন্মলগ্ন থেকেই এই ছাত্র কল্যাণ সংঘ গ্রামের এবং আশেপাশের যুগান্তকারী কাজ করে যাচ্ছে, যা স্মরণীয় হয়ে থাকবে আজীবন। তার মধ্যে ছাত্রদের বৃত্তি প্রদান, অসহায়দের সহযোগিতা প্রদান, এটা অত্যন্ত যুগান্তকারী একটি কাজ, কারণ এতে অনেক উপকারিতা আছে। ছায়া দিবে, অক্সিজেন দিবে, আর না হাইড্রোজেন গ্রহণ করে নিবে, ফল দিবে, পশু পাখি খাবে, মানুষ খাবে। সর্বোপরি এটা হলো একটা সদকায়ে জারিয়া কাজ, এটা অত্যন্ত সওয়াবের কাজ। এই কাজে তারা অংশগ্রহণ করেছে, আমরা তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আমাদের পক্ষ থেকে যত প্রকারের সহযোগিতা দরকার পড়ে সমস্ত প্রকার সহযোগিতা আমরা প্রদান করব। এবং আমি আশাবাদ ব্যক্ত করব, আমরা যদি শুধু গাছ লাগিয়ে ক্ষান্ত থাকলে হবে না, এই গাছগুলির যেন সম্পূর্ণরূপে সুচারুরূপে পরিচর্যা করা হয় এবং গ্রামের প্রত্যেকটা সদস্যই যেন গাছের প্রতি অত্যন্ত যত্নবান থাকে, সবাইকে সেই হিসাবে সচেতন করার আহ্বান জানিয়ে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।